ছোট্ট একটা চায়ের দোকান পুরুলিয়ার কাপড় গলির মধ্যে। সেই দোকানের সামান্য আয়ে বড় হয়েছে মঙ্গল পরিবার। সেখান থেকেই শুরু তাদের জীবনের লড়াই। কিন্তু সেই পরিবারের এক যুবকের নামই এখন এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তে যুক্ত হয়ে গিয়েছে। সোমবার ভোর থেকেই সেই যুবক শুভম মঙ্গলের হুচুকপাড়ার সাদা দোতলা বাড়ি ঘিরে ফেললেন ইডির আধিকারিকরা। সকাল সাড়ে সাতটায় শুরু হওয়া অভিযান চলে টানা ছ ঘন্টারও বেশি সময় ধরে। দুপুর পৌনে দুটোর সময় বাড়ি থেকে বেরিয়ে আসেন তদন্তকারীরা। সঙ্গে বাজেয়াপ্ত করা হয় একগুচ্ছ নথি। পঁচিশ ছাব্বিশ বছরের অবিবাহিত যুবক শুভম মঙ্গল প্রাথমিক শিক্ষকতার চাকরি পেলেও যোগ দেননি তিনি। বর্তমানে পড়াশোনার পাশাপাশি বাড়িতে টিউশন পড়ান এবং একটি বেসরকারি প্রতিষ্ঠানের পরিবেশক হিসেবেও কাজ করেন। ইডি সূত্রে জানা গিয়েছে, জেরায় শুভম জানিয়েছেন তার প্রয়াত বাবা সুরজ মঙ্গল কাপড়গলির সেই চায়ের দোকান চালিয়ে তাদের মানুষ করেছেন। বোনেদের জড়িত বিষয় নিয়ে তিনি কিছুই জানেন না বলে দাবি করেছেন শুভম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুভমের তিন বোনই প্রাথমিক শিক্ষকের চাকরি পেয়েছিলেন, যদিও নীলিমা পরে চাকরি ছেড়ে দেন। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, কয়েক বছর আগে পর্যন্ত প্রসন্ন রায় মাঝে মাঝেই হুচুকপাড়ার ওই বাড়িতে আসতেন। এমনকি সম্প্রতি তার স্ত্রী নীলিমাও সেখানে গিয়েছিলেন বলে দাবি স্থানীয়দের। এদিন ভোরে হঠাৎ এত কেন্দ্রীয় বাহিনী দেখে আঁতকে উঠেছিলেন স্থানীয় বাসিন্দারা। পরে তারা বুঝতে পারেন ইডি হানা দিয়েছে। সংবাদ মাধ্যমের সামনে তারা জানান, বিষয়টি নিয়ে ইডি কিছুই বলেনি কাউকে, কাউকে গ্রেপ্তারও করা হয়নি।
সকালে ঘুম থেকে উঠে শুনছি যে সমস্ত পুলিশগুলো আছে, তখনও পর্যন্ত জানতে পারিনি।
কি জন্য হানা দিয়েছে জানেন?
সেটা এই যে কিছুক্ষণ আগে জানতে পারলাম যে ওই চাকরির বিক্রির দায়ে এই হানা দিয়েছে।
কার বাড়ি এটা?
এই বাড়িটা হচ্ছে নীলিমা, ওদেরই বাড়ি, নীলিমা নীলিমা মঙ্গল, ওর এক বোনের নাম প্রতিমা মঙ্গল, আর বড় দিদির নাম আর শুভম মণ্ডল আর অনিমা মণ্ডল, এই এরা হচ্ছে। ওর বাবার নাম সুরজ মণ্ডল মঙ্গল, উনি মারা গেছে। সেরকম তো নির্দিষ্ট কিছু বলতে পারবো না।
আপনি কি প্রতিবেশী?
দেখলেন এখানে?
এখানে ইডির অফিসাররা এসেছিলো। প্রথমে আমরা পাঁচটা গাড়ি করে অফিসারকে এখানে ঢুকতে দেখি, পরে জানতে পারি ইডির অফিসাররা এসেছে এখানে তদন্তর কোনো স্বার্থে ওনারা এসেছিলো, শুনলো। পরিবারে এনারা এদের পরিবারে তিন বোন এক ভাই, এদের তিন বোনই প্রাইমারি স্কুলের শিক্ষকতা করে। মেজো মেজো বোনের যিনি হাজব্যান্ড আছেন তিনি কলকাতায় শুনেছিল আমরা, সে সময় অ্যারেস্ট হয়েছিল প্রসন্ন রায়, চাকরি দেওয়ার সম্ভবত কোনো কেসে সে সময় অ্যারেস্ট হয়েছিল।
হুম। প্রসন্ন রায়।
প্রসন্ন রায়ের সঙ্গে ভালোই সম্পর্ক আছে। বিবাহ মেজো মেয়ের বিয়ে হয়েছিল প্রসন্ন রায়ের সঙ্গে, প্রসন্ন রায় এখানে এসেওছে বেশ কবার, ভালোই সম্পর্ক আছে।
এসেছিল সকাল আটটা নাগাদ ইডির অফিসার এখানে বাড়িতে ঢুকেছে, প্রায় দুটা পর্যন্ত তদন্ত করে দুটোর সময় ইডির অফিসাররা সব বেরিয়ে গেল, কিছু বলতে শুনিনি।
পুরুলিয়ার সাধারণ এক চায়ের দোকান থেকে বড় হওয়া মঙ্গল পরিবার আজ আলোচনার কেন্দ্রবিন্দুতে। এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তে এখন সবার নজর শুভম মঙ্গলের বাড়ির দিকে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.